আর আজকে মোটামুটি প্রত্যেকটা বাঙালি বাড়িতে তো একই আইটেম মোটামুটি হবে, তো আমাদেরও তাই হয়েছে, আম দিয়ে ডাল, উচ্ছে ভাজা। এদিকে এখন শ্যাম্পুর জন্য, শ্যাম্পু ছিল না বলে এত বেলায় স্নান করলো, আর এখন বাজে প্রায় 4টে। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় 10টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এই হচ্ছে টাওয়াল, এখন সকালবেলা মুখ মোছা হবে ছেলেপুলের। দেখি নাটু, Good boy, good boy, good boy, good boy, good boy. তো ভালো ছেলে না, তো ভালো ছেলে। দেখি নিউ, দেখি নিউ, নিউ দেখি, নিউ দেখি, মুখটা দেখি।
আমার চাটা ঢেলে নিয়েছি, এখন মাকে একটু চা দিয়ে দিই।
আজ সকাল সকাল দেখি ফ্রিজে দুধ পড়ে অবস্থা খুবই খারাপ। তারপর সেই পুরো ফ্রিজটা খুলে আমি আর মা সবাই মিলে পরিষ্কার করলাম। এই একটা এক্সট্রা কাজ আজকে সকাল সকাল, মানে এক্সট্রা কাজ। ফ্রিজের মধ্যে কালকে দুধ এনে রেখেছিলাম, প্যাকেট থেকে যাই হোক যে কোনো কারণে প্যাকেটটা ছিঁড়ে পুরো ফ্রিজের মধ্যে দুধ কাণ্ড হয়ে গেছে, পুরো দুধ পড়ে কেলেঙ্কারি ব্যাপার। সব বার করলাম, মা আবার সব বোতল টোতলগুলো সব পরিষ্কার করে দিল। প্রথমে ভাবলাম যে মুছে নিলেই হয়ে যাবে, তারপর ভাবলাম না পুরোটাই ডিপ ক্লিন করি। পুরো ডিপ ক্লিন করলাম একদম পরিষ্কার করে। তো যাই হোক এইটা বাকি ছিল পরিষ্কার করা, এটা হয়ে গেল। ভগবান ভাবছে যে দুধটা ফেলি আগে, নাহলে এরা ফ্রিজটা পরিষ্কার করছে না। আর তারপরে চাটা খেলাম, চা অলরেডি দুবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে শিপ্রাও চলে এসেছে আজকে, ও টিফিন বসিয়ে দিয়েছে। সুব্রত চলে গেছে দোকানে, আজকে লাস্ট ডে, এবার চাপটা তো একটু থাকবে, তাও একবার ফোন করেছে আমাকে তাড়াতাড়ি যাওয়ার। মা আজকে বাড়ি চলে যাবে, সংক্রান্তি, তো এই দুপুর দুপুর বেরোবে। তো বললাম যে টিফিন খেয়ে যেতে, দুপুরে খাবার খেয়ে যেতে, দুপুরে খাবার খেয়ে যাবে না, টিফিন খেয়ে বেরিয়ে যাবে। কারণ রাত্রে আবার বাড়ি গিয়ে মার আবার ঘর দুয়ার পরিষ্কার আছে, তাই জন্য দুপুর দুপুর চলে গেলে কি তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা। তো আমি এখন রেডি সেডি হব, টিফিনটা এখনও হয়নি, টিফিনটা হতে থাক, রেডি হয়ে চলে যাই, তারপর কাউকে দিয়ে টিফিনটা নিয়ে যাব। যাচ্ছি দোকানে, টিফিন তো নেওয়া হয়নি, টিফিনটা হলে পরে ফোন করবে বলেছে। দোকানদারি করে এখন যাচ্ছি যে চড়কের আজকে ইয়ে হবে মেলা, তো সেখানে কতদূর কী প্রিপারেশন হয়েছে দেখার জন্য। বিকালবেলা চান্স যদি পাই তাহলে যাবো, আদারওয়াইজ তো যাওয়া হবে না।
আর এই হচ্ছে নীল কাঠ, সবাই মিলে জল ঢালছিল নীল কাঠে। এই বছরে তো একবারই চান্স হয় সবার, প্রচুর ভিড় ছিল। তো দেখে টেকে আমরা আবার মটকা মালাই খেতে চলে গেছিলাম। মটকা মালাইটা নিয়ে তারপরে বাড়ি এসেছি।
আর আজকে মোটামুটি প্রত্যেকটা বাঙালি বাড়িতে তো একই আইটেম মোটামুটি হবে, তো আমাদেরও তাই হয়েছে। আম দিয়ে ডাল, উচ্ছে ভাজা, পনির, চাটনি, আর একটা পদও থাকতো যদি মা থাকতো, উচ্ছের ডাল, মানে এই দুটো। তো আমি বললাম যে না, যেহেতু দু তিনজন মানুষ, বেশি ডাল করার দরকার নেই। তো চলো সুব্রতকে দিয়ে দিই খেতে। তো এদিকে বাড়িতে আসলাম, আর মানে কি বলবো, ওই কুলফিটা তো একদম ভালো ছিল, মুখটাই পুরো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে মাও রেডি হয়ে গেছে, যাবে বাড়ি। আর হচ্ছে গিয়ে আসবে কালকে বা পরশু, তো কবে আসে দেখা যাক। এখন খেয়ে দিয়ে নেবে, নিয়ে মাকে ট্রেনে তুলতে যাবো আবার। এদিকে এখন শ্যাম্পুর জন্য, শ্যাম্পু ছিল না বলে এত বেলায় স্নান করলো, আর এখন বাজে প্রায় 4টে, এখন চুল শুকাচ্ছে দেখো। বললাম আজকে শ্যাম্পু করতে হবে না, তবুও শুনলো না। যাই হোক, এখন পড়তে যাবে, পড়া টোটো বলা আছে, টোটো চলে আসবে। আর এদিকে আজকে আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর মাকে বারবার বলছি যে করতে হবে না কিছু, তা সত্ত্বেও সেই বাসন থালা সব দুপুরের সব মাজতে শুরু করে দিয়েছে। এদিকে রেডি হয়ে গেছে, আমি বলছি দরকার নেই, তা সত্ত্বেও করছে। তো যাই হোক, এখন 4:30 ট্রেনটা ধরবে, তো এখন তো একটু সময় আছে, এখন প্রায় 4টে বাজে। মাম্মাম চলে যাবে এদিকে পড়তে, টোটো আসলে, আর আমি মাকে তুলতে ট্রেনে, মানে ট্রেনে তুলতে যাব। তো এখন যাচ্ছি, দোকানের চাবিটা এখানটা থাক, অর্ধেকটা মুন্ডু চাবিটা না দেখা গেলে না এরা ভাবে সবাই ঘুমাচ্ছে। ছোটুর তো ভীষণ চিন্তা হয়ে গেছে যে সবাই চলে যাচ্ছে, এবার সংসার সামলাতে হবে। তো যাই হোক, চলো মাকে ট্রেনে তুলে দিয়ে আসি। মাম্মাম চলে গেছে পড়তে, আবার বলছে দিদুন তাড়াতাড়ি আসবে, কালকে আসবে। এদিকে এখন তাড়াতাড়ি এসে ওয়েট করছি মা আর আমি মিলে। কালকে আসবে তো? কালকে পরশু বললাম কালকে আসতে, বলছে কালকে না পরশু। কেন কালকে চলে আসবে? কোনো মাথার কোনো ঠিক নেই, মানে না আসতে পারলেই ভালো হয়, এরকম একটা ব্যাপার। সংসারী, আর আমরা কি সংসার ছাড়া? এদিকে মাকে ট্রেনে তুলে দিয়ে সব যা যা যাবতীয় যা যা কাজ ছিল সেই কাজগুলো কমপ্লিট করলাম। আর এখন বাজে প্রায় 5:45। 5:45 বাজলে কি হবে, আমাকে এখন তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে দিতে হবে। মানে বাইরের এখনও আলো দেখা যাচ্ছে, তবুও সন্ধ্যাটা আমাকে এখন দিয়ে দিতে হবে, যেহেতু মা নেই, মা চলে গেছে। এবার সন্ধ্যাবেলা নাহলে সন্ধ্যা পড়বে না। তো গোপালকে এখন সন্ধ্যাটা দিয়ে দিই, দিয়ে আমি একটু রেডি হবো। দেখো না অবস্থা পুরো মাথা ব্যথা খারাপ, এসে সব ব্লগ এডিট করছিলাম, তারপর বাকি বাকি সব কাজবাজগুলো করছিলাম। আসো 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 আসো। ছোটুরা না, ছোটুর মাথায় বিশাল চাপ পড়ে গেছে। আসো আসো। দেখছে মাও রেডি হয়ে গেছে, আবার দিদুনও চলে গেল, ঠাম্মুও নেই। তো যাই হোক, এখন সন্ধ্যাটা দিয়ে দিই। এদিকে এখন দোকানদারি করে আর বেশি দূর ঘুরিনি, অল্প স্বল্প ঘুরে চলে যাচ্ছি। এখন প্রায় বাজে 11:30। যেসব জিনিসপত্র নেওয়ার সেগুলো তো নিলাম, আবার এই দেখো টাকা খসানোর লোক বেরিয়েছে, সাথে কাজু বরফি নিয়েছে। আর এদিকে বাড়িতে গিয়ে যে কত কাজ পড়ে আছে, মানে জাস্ট আমার এখন কানতে ইচ্ছা করছে। লাটু ছোটুদেরকেও খেতে দেয়নি আমার মেয়ে, এত পরিমাণে বাজে হয়ে গেছে।
ভালো মেয়ে, ভালো।
আর মা আজকে নেই, তো ওরাও বসে আছে, ওদেরকে এখন খেতে দেবো। গিয়ে প্রচুর কাজ, আর ভালো লাগছে না। তো যাই হোক চলো, আমি লাটু ছোটুদেরকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে মাম্মাম ডিম ভাজছে, এর বাপের নাকি ডিম লাগবে রাত্রেবেলা, মানে।
আর ওখান থেকে আমিও খাবো,
আর আবার মেয়ে আবার দেখো না এত শিয়ানা পিস করছে, যাতে ওখান থেকে পিস খেতে পারে।
যাতে আমি খেয়ে নিই আর বাবা বুঝতেও না পারে,
কি
যাতে আমি খেয়ে নিই আর বাবা বুঝতেও না পারে।
বাহ, সেই ব্যাপার তো। তো এদের জ্বালায় না মেনলি কি বলতো, নিয়ম রক্ষাগুলো না ঠিকঠাক করে হতেই চায় না, পারি না কোনো রকম ভাবে। সারাটা সকাল ঠিকঠাক গেল, এখন আবার ডিম ভাজা খাবে, কোনো মানে হয়? ডিম নাকি নিরামিষের মধ্যে পড়ে, আমি তো জানি না কোথাও এই কোনো নিয়ম কোন শাস্ত্রে লেখা আছে।
আমি তো ভুলেই গেছি, নাহলে আমি খেতাম না।
দেখো অবস্থা। আর এদিকে মাম্মামকে আর ওর বাবাকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই, দিয়ে যে আমার কত কাজ আছে। এক তো কাজ হলো লাড্ডু ছোটুদের খেতে দেওয়া হলো, ছোটু ডাকছে, ছোটুকে খুলে দিই। কি হলো, হয়েছে? খেয়েছে? দেখি তো, অল্প ভাত রয়ে গেছে, গাছগুলোতে এখন জল দেব। এবার সুব্রতকে আর মাম্মামকে, এদের দুজনকে খেতে দিয়ে সব কাজগুলো কমপ্লিট করবো। আর অবস্থা দেখো বাড়িঘরের, মানে বাড়িঘর এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল, মাম্মাম একা ছিল, কাপড় জামাগুলো পরে এসে ছড়িয়েছে। তো ঘড়িতে বাজে এখন প্রায় 1:30টার কাছাকাছি, মানে এতটা রাত হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন। আর আজকে স্পেশালি আরও বেশি রাত হয়ে গেছে এই কারণে, কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে আমার
তার মানে মামা বছরটা সারা বছরটা মানে কাজ করে বেড়াবে।
এটা তো সারা বছর তো কাজ করতে হবে, তো মানে কি বলবো, মানে কুষ্টিতেই লেখা হয়ে গেছে। তো যাই হোক, কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো ইচ্ছা আছে, মনের ইচ্ছা এখনো পর্যন্ত আছে যে কালকে গোপালকে ভোগ বানিয়ে দেবো। মানে প্রথম দিন বছরের, আমরা শুধু ভালো মন্দ খাবো আর সে খাবে না, এটা তো হতেই পারে না। তো তার জন্য আমরা সবাই মিলে সে যেটা, তাকে যেটা নিবেদন করা যায় সেটাই আমরা খাবো বলে ডিসাইড করেছি এখনো পর্যন্ত। এবার সবই তার ইচ্ছা, দেখা যাক কি হয়। আর ওর জন্য আরও বেশি করে রান্নাঘরটা পুরো পরিষ্কার করতে লাগলো, মানে ওই গ্যাসেই করবো, মুছে টুছে নিয়েছি, সব একদম নিট অ্যান্ড ক্লিন করেছি, ডিপ ক্লিন করে একবারে পরিষ্কার হয়ে গেছে, ফ্রিজ ট্রিজ সব একদম মোছা কমপ্লিট। তো আজকে মাম্মাম অনেক অনেক হেল্প করে দিয়েছে আমাকে, এটা সত্যি কথা বললাম যে মানে কি যেন ছোটুকে ওষুধ খাইয়ে দিয়েছে, তারপর হ্যাঁ ওই ডিমটা প্রথম যে ডিমটা ভাজলো সেটা তো ওই খেয়েছে, হ্যাঁ কারণ পাপা খায়নি।
ছেলে পেলে সব ঘুমিয়ে গেছে। দুবার ডিম ভেজেছি, কেন কি বাবা খায়নি,
আর তারপরে আবার ডিম ভেজে দিয়েছে ওর পাপাকে। তো যাই হোক, হ্যাঁ আবার গরম টরম করে দিয়েছে জিনিসপত্র, অনেকটা কাজ করে দিয়েছে, তার জন্য আমার অনেকটা হেল্প হয়েছে।
তারপর আবার গরম করে দিয়েছি।
তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর কালকে তো আমাদের এখানে, আজকে এক জায়গায় হয়েছে বাট আমি যেতে পারিনি, দোকানে তো আজকে চাপ ছিল। কালকে বিকালে I think চাপটা কমই থাকবে, তো আমরা কালকে যাব চড়ক দেখতে।
আমরা যাবো, চাপ থাকুক বা না থাকুক আমরা যাবো।
তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। তো চলো আজকের মতন tata, bye and good night.